যখনই একটা অনির্বাচিত সরকারের মেয়াদ যখন লম্বা হয়ে যায় তখন তার পক্ষে কিন্তু বেশ কিছু জায়গাতে স্বাভাবিক নিয়ন্ত্রণটি রাখা সম্ভব হয় না। কারণ আপনি দেখবেন যে একজন নির্বাচিত সরকারের যেমন একটা রাষ্ট্র কাঠামোর সবগুলো জায়গাতে তাদের প্রতিনিধিত্ব থাকে, তারা জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে সবগুলো জায়গাতে তাদের প্রতিনিধিত্ব থাকার সূত্রে যেটা হয় কি তাদের জবাবদিহিতার একটা জায়গা নিশ্চিত হয় এবং সেটা একটা রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করবার জন্য, রাষ্ট্রকে ঠিক রাস্তায় রাখবার জন্য এই জবাবদিহিতা কিন্তু খুবই এসেনশিয়াল। এটা শুধু মাত্র কোনো একটা দলকে ক্ষমতায় এনে দেওয়ার জন্য কিন্তু নয় এটা। আর এই কথাটি যখন আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যখন এই তার উপলব্ধি থেকে এই কথাটি বলেছেন যে এটি তার প্রধান এজেন্ডা, সেটার মধ্যে দিয়ে কিন্তু তিনি এই বাস্তবতাটাকেই মেনে নিয়েছেন যে নির্বাচন করাটা শুধুমাত্র একটা দলকে নয়, একটা রাষ্ট্রের যে কাঠামোগত যে অস্তিত্ব সেটাকে সুসংহত করে রাখাটার জন্য কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। এবং যে যৌক্তিক সময়ের কথাটা যেটা আছে, যৌক্তিক সময়ের মধ্যে কিন্তু দেখবেন যে কতগুলো এলিমেন্ট এখানে আছে। যৌক্তিক সময় কথাটা কিন্তু খুবই যুক্তিসঙ্গত, কারণ হলো যে যৌক্তিক সময়ের মধ্যে দিয়ে কিন্তু এই কী কী যুক্তির কারণে এই যৌক্তিক সময়ের কথাটি আমরা বলছি সেটা বলার কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি হয়। যেমন আমরা জানি যে নির্বাচন কমিশনার নেই, তো নির্বাচন কমিশন একটা জাতীয় নির্বাচন করবার জন্য এসেনশিয়াল জিনিস, এটা করতেই হবে। এবং যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্বাচন কমিশন এতদিন তৈরি হতো সেই পদ্ধতি ছিল ভীষণ রকম ত্রুটিযুক্ত এবং এখানে ঠিক জনমনের কিংবা যারা স্টেক হোল্ডার রাজনৈতিক যে সমস্ত দলগুলো নির্বাচনে অংশ নিতে চান তাদের যে একটা আমরা যেটাকে বলি যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার জন্য যে প্রেক্ষাপট তৈরি হতে হয় সেটার সাথে কিন্তু সামঞ্জস্যপূর্ণ ছিল না। সুতরাং এই জায়গাতে কাজ করা দরকার, অর্থাৎ বিতর্কিত নন, সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেন এবং যার বিচারবোধ রয়েছে তিনি এই নির্বাচন কমিশন তারাই গঠন করবেন এবং তারা নির্বাচনটি পরিচালনা করবেন এবং সুষ্ঠুভাবে করতে পারবেন। এই আস্থার জায়গাটি প্রতিষ্ঠিত করাটা কিন্তু প্রথম অগ্রাধিকারের মধ্যে যদি প্রথমের দিকে যদি যাই আমরা, সেই জায়গাতে কিন্তু একটা কাজ করার দরকার রয়েছে। আর কতগুলো জিনিস খেয়াল করবেন যে বিগত নির্বাচন কমিশন কিন্তু তাদের নিজেদেরই ক্ষমতা কিন্তু অনেকটা কমিয়ে ফেলেছিল। তারা কোনো একটা সংসদীয় এলাকার নির্বাচন বাতিল করার ক্ষমতা তারা নিজেরা ছেড়ে দিয়ে বলেছে না, শুধুমাত্র কেন্দ্রের নির্বাচনকে তারা বাতিল করতে পারবে, এর বেশি তারা কিছু করবে না। এবং অনেকগুলো প্রশ্ন ছিল যেগুলো একটা সুষ্ঠু নির্বাচন করবার জন্য প্রয়োজন। শুধুমাত্র নির্বাচনী কেন্দ্রকে পাহারা দেওয়া সেটি নয়, জনগণের মধ্যে এই আস্থাটুকু তৈরি করাটা অত্যাবশ্যক একটা কারণ ছিল, প্রয়োজন ছিল যে একজন মানুষ যেন সে বুঝতে পারে বা উপলব্ধি করতে পারে তিনি নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারবেন, নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন, ভোট দিয়ে নিরাপদে ফিরে আসতে পারবেন এবং ভোটের ফলাফলের কারণে তিনি কোনো নিগৃহীত হওয়ার মতো কোনো কিছুর মুখোমুখি হবেন না।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনার কাছে এই বিষয় নির্বাচনে বেশ অনেক বিশ্লেষণ আছে, কিন্তু একটা বিষয় কিন্তু একটু স্পষ্ট হওয়া দরকার।
সেই জিনিসটা ছিল।
আপনি যেহেতু একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, মিডিয়া সেলের দায়িত্বে রয়েছেন এবং আপনারা বিএনপির যে 31 দফা বলি বা অন্য অন্য যে কর্মকাণ্ডগুলো বলি, সেগুলো জনগণের কাছে কিভাবে আরও বেশি মাস পিপলের কাছে পৌঁছে দেওয়া যায়, জনপ্রিয় করা যায়, কথাগুলো পৌঁছানো যায়, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যগুলো, মন্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দেয়, কিন্তু ওই যৌক্তিক সময়টা আসলে কতখানি হওয়া দরকার বলে মনে করেন? এই যে সংস্কারের কথা বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু সময়টার কোনো নির্ধারণ করবার কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ, একটা ব্যাপার হয় কি, যখন কোনো একটা রাজনৈতিক দল যখন কোনো একটা স্পেসিফিক টাইম বলে ফেলে আর কি, তখন তার ভেতর থেকে কিন্তু মানুষ একটা আগ্রহ তৈরি করবার কারণ খুঁজবার চেষ্টা করে, বোধহয় এই সময়ের মধ্যে দিতে হবে, একটা অব্লিগেশন তৈরি করে। আমরা যেহেতু প্রথম দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে এই সরকারকে আমরা সমর্থন করতে চাই, সহযোগিতা করতে চাই, সফল দেখতে চাই, তাদের ব্যর্থতাকে আমরা কোনোভাবে আমরা অ্যাফোর্ড করতে পারবো না। আমার দেশ অত বড় একটা ঝুঁকি নিতে চাইবে না যে সরকার ব্যর্থ হয়েছে। সেজন্য আমরা কিন্তু কোনো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চাই না। আমরা সতর্কতার সাথে আমরা তাদেরকে এই পরামর্শের মধ্যে রাখতে চাই যে কী কারণে নির্বাচনটা খুব তাড়াতাড়ি দেওয়া দরকার বা যৌক্তিক সময়ের মধ্যে দেওয়া দরকার।
জি জি
এবং সেখানে আরও কয়েকটা বিষয় রয়েছে যে সেই জায়গাগুলোতে যদি আমরা হাত না দিই তাহলে কিন্তু এই যৌক্তিক সময়ের যৌক্তিকতা কিন্তু প্রতিষ্ঠিত করতে পারবো না। যেমন ধরুন আপনার যদি জেলা পর্যায়ে দেখবেন খেয়াল করে যে জেলা প্রশাসকরা হন রিটার্নিং অফিসার, কিন্তু এই রিটার্নিং অফিসার হিসেবে জেলা প্রশাসকদের কিন্তু ইতিমধ্যে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে।
হুম
এর ভেতরে 51 জন যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা আগের সরকারের করা ফিট লিস্টের জেলা প্রশাসক।
হুম হুম
তো আপনার খুব ভালো করে জানেন যে একজন জেলা প্রশাসকের মতো গুরুত্বপূর্ণ জায়গাতে ফিট লিস্ট তৈরি করবার সময় তার কুষ্টি ঠিকুজি এমনভাবে চেক করা হয়েছে, তার ভেতরে কোন ভাবধারার মানুষ হলে তাকে নেওয়া হবে বা তার প্রতি দলীয় আনুগত্য কতটুকু আছে, তার ভেতরে 14 গোষ্ঠীর ভেতরে বিপরীত ধারার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে কিনা, এগুলো শত রকমের পরীক্ষার পরে কিন্তু একজন জেলা প্রশাসকের ফিট লিস্টে তার নাম তালিকাভুক্ত হয়। তাহলে এইরকম একজন জেলা প্রশাসক যদি জেলা পর্যায়ে থাকেন, যারা পূর্বতন সরকারের যে ফিট লিস্ট সেখান থেকে তারা নির্বাচিত হচ্ছেন বা তাদেরকে ওই জায়গায় মনোনীত করা হচ্ছে, সেটি কিন্তু প্রশ্নের জন্ম দেবে। সেই জায়গায় আস্থার একটা বিরাট বড় একটা প্রশ্ন রয়েছে যে সেরকম ব্যক্তি যদি একজন রিটার্নিং অফিসার হন, তার অধীনে যে কয়টা নির্বাচনী এলাকা থাকবে সেখানকার নির্বাচনী ফলাফলের উপর তার প্রভাব পড়বে কিনা, এটাও কিন্তু সতর্কতার সাথে দেখতে হবে। ফলে এই জায়গাগুলোতে কাজ করার জন্য যেটুকু সময় দরকার, হ্যাঁ, এবং সেই সময়টাই যৌক্তিক সময়, এবং সেই জায়গাতে জনমনের সাথে আস্থা রাখতে পারে অথবা একজন রাজনৈতিক দলরা মনে করতে পারেন যে এই জেলা প্রশাসক পক্ষপাতদুষ্ট হবেন না এবং রিটার্নিং অফিসার হিসেবে তার প্রতি নির্বাচন কমিশনের অর্পিত দায়িত্বটি তিনি যথাযথভাবে পালন করতে পারবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম হুম।
সেই নিশ্চয়তা পাওয়ার জন্য যতটুকু সময় দরকার সেটাই যৌক্তিক সময়।